আমরা যদি যে কোনো তালার মধ্যে এটা দিয়ে দিই, তালাটা নিমিষে ভেঙে যাবে। যে আমাদের ট্যাকটিক্যাল সিকিউরিটি সিস্টেমে আমাদের প্রায় 30টার বেশি ফিচার রয়েছে, সেগুলো আজকে আপনাকে দেখাবো আমি। জাস্ট একটা ক্লিকেই আমাদের বাইক লক হয়ে যাচ্ছে, জাস্ট সিঙ্গেল ক্লিকে আমাদের একটা বাইক লক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যদি বাইকে কেউ টাচ করে, আপনাকে অ্যালার্ম দেবে, বাইক অ্যালার্ম বাজবে, প্লাস এখানেও অ্যালার্ম আসবে, এটার মধ্যে অ্যালার্ম আসবে এবং এই রিমোটটা কিন্তু ভাইব্রেশন করবে। এটা দূরত্ব হচ্ছে প্রায় 500 মিটার, 10 তলা 12 তলা বিল্ডিং পর্যন্ত কাভার দিবে। যদি কোনো কারণে আপনি রেঞ্জের বাইরেও থাকেন, সেক্ষেত্রেও মোটরসাইকেল স্টার্ট হবে না। লক অবস্থা থেকে বাইক কোনোভাবে স্টার্ট হবে না। যদি বাইক স্টার্ট দেওয়া হয়, যদি অরিজিনাল চাবি দিয়ে, বাইকের আসল চাবি দিয়ে স্টার্ট দেওয়া হয়, অরিজিনাল চাবি লাগানো হয়, অন করে ফেলা হয়, অটোমেটিক অ্যালার্ম শুরু হয়ে যাবে এবং রিমোটে অ্যালার্ম আসবে এবং কোনোভাবেই স্টার্ট হবে না। যদি কি করে আমাকে ফেলে দিল ছিনতাই করে, ডাকাত বা যে কি হোক আমাকে ফেলে দিল, জাস্ট আমি উল্টা ঘুরে দৌড় দিয়ে জাস্ট লক চাপ দিয়ে দিলেই বাইক বন্ধ হয়ে যাবে, আর কোনোভাবে বাইক স্টার্ট নেবে না। এমনকি বাইকের যদি আসল চাবিও থাকে লাগানো, সেক্ষেত্রেও বাইক স্টার্ট নেবে না। এখন যদি বাইকে কেউ টাচ করে বা চুরি করার চেষ্টা করে বা ডাকাতি করার চেষ্টা করে, সেক্ষেত্রে বাইকে কোনো শব্দ হবে না, চোর বা ডাকাত কিছুই বুঝবে না যে বাইকে আসলে কি হচ্ছে, শুধু মালিক টের পাবে। দেখেন বাইকে কেউ থাপ্পড় টাপ্পড় দেয়, শুধু এখানে আওয়াজ হবে। যদি চান বাইক সাইলেন্ট করতে সাইলেন্ট করতে পারবেন, যদি চান শব্দ হতে শব্দ করা যাবে। আপনার সেন্সিটিভিটি কন্ট্রোল, এর মানে হচ্ছে এটাতে 5টা সেন্সিং মোড রয়েছে। সেন্সিং মোড মানে হচ্ছে যদি কোনো জায়গায় লক করে দেন বাইকটা, অল্প টাচে কোনো সাউন্ড হবে না। বা অনেক মানুষ আছে যারা চোর না, বাট বাইকে ধরতেছে, বাইকে বসতেছে, তখন কোনো সাউন্ড হবে না। শুধুমাত্র বাইকের ঘাড় ভাঙার চেষ্টা করলেই আওয়াজ হবে। যখনই নর্মালি যদি কেউ ধরে উঠে বসে, কোনো সাউন্ড হবে না বাইকে। শুধুমাত্র যদি কেউ ঘাড় ভাঙার চেষ্টা করে, ঘাড় লক ভাঙার চেষ্টা করে, তখনই সাউন্ডটা হবে, সমস্যা নেই। শুধু ঘাড় লক ভাঙতে গেলেই আওয়াজ হবে এবং এখানের মধ্যে অ্যালার্ম আসবে, সাইলেন্ট থাক। এবং আপনি রেঞ্জের বাইরে চলে গেছেন, আউট অফ রেঞ্জ। আমি যদি রিমোটে ব্যাটারিটা খুলে ফেলি এখন,
চাবি দিয়ে অন করার ব্যাপারটা একটু দেখেন। এবার সেলফ, নাইস।
আমাদেরকে বাইক সিগন্যাল দিবে এবং রিমোটে অ্যালার্ম দেবে।
দাঁড়ান। দেন বাড়ি দেন।
আমাদের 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 রিমোটের মধ্যে অ্যালার্ম আসতে থাকবে, রিমোটের মধ্যে অ্যালার্ম এবং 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 ভাইব্রেট আসতে পারে।
এবার সেলফ।
যদি রাস্তায় কখনো ছিনতাইকারী, ডাকাত, হাইজ্যাকার কোনোভাবে আপনাকে পাকড়াও করে, সেক্ষেত্রে যদি আপনার কাছ থেকে মোবাইল, মানিব্যাগ, ইভেন আমাদের ট্যাকটিক্যাল সিকিউরিটি রিমোট সবকিছু নিয়ে যায়, তারপরও বাইক স্টার্ট হবে না। সেই প্রদর্শনী আপনাকে আমরা এখনই দেখাচ্ছি। জাস্ট মালিক যখন দৌড় দিবে সেক্ষেত্রে শুধু ততটুকুই মোটরসাইকেল বন্ধ। তখন যতক্ষণ পর্যন্ত উনি চেষ্টা করবে কোনোভাবেই বাইক স্টার্ট নেবে না, চাবি, রিমোট কোনো কিছু স্টার্ট হবে না। আমাদের এই ট্যাকটিক্যাল সিকিউরিটি সিস্টেমে একটি বিশেষ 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 একটি ফিচার রয়েছে, সেটাকে বলা হয় ম্যাজিক ফান অপশন। এই অপশনটার মানে হচ্ছে এটা সিকিউরিটির সাথে কোনো কানেক্টেড না, এটা জাস্ট ম্যাজিক অপশন। বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মধ্যে আপনারা এই ম্যাজিকটা দেখাতে পারেন, বন্ধুরা খুশি হবে বা একটু মজা পাবে। অথবা যদি কোনো কারণে আপনার চাবি কেউ নিয়ে চলে যায় রাস্তার মধ্যে, আপনি ইমার্জেন্সি মুহূর্তে বাইক নিয়ে উইদাউট চাবি বাইক নিয়ে আপনি পালাতে পারবেন, এই অপশনটা রয়েছে। আমি আপনাদের জাস্ট ডেমনস্ট্রেশন দেখাচ্ছি। চাবিটা খুলে ফেললাম। এখন যদি কেউ আমাদের, উনি হচ্ছে বাইকের মোটরসাইকেলের মালিক, উনি স্টার্ট বললে বাইক স্টার্ট হবে। দেখি আপনি একটু চেষ্টা করেন, স্টার্ট। আপনারা দেখতেছেন মিটারটা অন হয়ে গেল এবং এখানে কোনো চাবি নাই এবং সেলফ দিয়ে স্টার্ট হবে। স্টার্ট দাও, সেলফ দিয়ে বাইক স্টার্ট হয়ে গেছে এবং হর্ন বাজবে, সবকিছুই হবে এবং বাইক পিক আপ নেবে, বাইক কিন্তু চলবে। আবার স্টপ বললে বাইক বন্ধ হবে, স্টপ, বাইক বন্ধ হয়ে গেছে। আবার যদি কেউ এই পুশ স্টার্ট করে সেক্ষেত্রে স্টার্ট হবে। দেখো পুশ স্টার্ট, দেখো বাইক অন হয়ে গেছে। আবার স্টপ বললে বন্ধ হয়ে যাবে, স্টপ, বন্ধ হয়ে গেছে।